এইদিকে খিচুড়ি হচ্ছে, প্রায় হয়ে গেছে। অনেকে নরম খায়, অনেকে শক্ত খায়। আমি আবার নরমটা ভালো লাগে না আমার কাছে। একটু আর একটু শুকিয়ে আসলে আমি নামিয়ে নেব। তেল দিয়ে দিলাম। ডিম ফেটে নিয়েছি, ডিমগুলো এখন ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এভাবে চারটা ভেজে নেব। সুন্দর ফুলেছে ডিমটা। এভাবে চারজনের জন্য ভেজে নেব। দেখুন বন্ধুরা, এবারে ডিমটা অনেক ফুলেছে। ডিম ফুললে কিন্তু খেতে ভালো লাগে। এই যে বন্ধুরা, ডিমগুলো ভেজে নিয়েছি। এবার দেখি খিচুড়ি কী অবস্থা। এই তো হয়ে গেছে। আর একটুখানি পানিটা শুকায় আসলে নামাই নেব, কারণ একটু একটু ভেজা রাখবো, পরে আবার ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, এই জন্য। যে বন্ধু, এখন দেখবো কি অবস্থা। হয়ে গেছে, এখন নামিয়ে নেবো, না হলে আবার নিচে লেগে যাবে। ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। চুলাটা বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এই যে আমার খিচুড়ি আর ডিম ভাজি, এখন আমি এটা খাবো।
খেয়ে দেখি এবার কেমন অবস্থা, কি অবস্থা। বিসমিল্লাহ। হুম, লবণ টবণ সব ঠিক আছে। আপনি কে কে এই খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।